Friends, welcome to my channel. আজকে টাটা সাফারি ডার্ক এডিশনের অয়েল ফিল্টার কী করে চেঞ্জ করব তো ভিডিওতে দেখে নিই চলো। প্রথমেই ড্রাইভার সাইডের ফ্রন্ট হুইল খুলতে হবে। ফ্রন্ট হুইল খুললেই ভিতরের দিকে দেখা যাবে অয়েল ফিল্টার অ্যাসেম্বলি আছে। এই যে অয়েল ফিল্টার অ্যাসেম্বলি, এর ক্যাপটাকে আমরা আরামসে খুলে নেব। এই যে ক্যাপ খোলা হয়ে গেল। অয়েল ফিল্টারের এখানে যে পুরানো কিছু অয়েল রয়েছে সেটাও বের হয়ে যাবে। এটাকে একটু টাইম দিতে হবে অয়েলটাকে যাতে পুরোপুরি বের হয়ে যায়। এই যে অয়েল ফিল্টারের অবস্থা বেশ খারাপই আছে। যে অয়েল ফিল্টার হেডটাকে একটু ভালো করে পরিষ্কার করে নেব, কাপড় দিয়ে মুছে নেব, চকাচক করতে হবে। এটা যতটা পারবো আমরা পরিষ্কার করব, কারণ ব্লকের মধ্যে যে পুরানো মোবিলটা থাকে সেটা আস্তে আস্তে বের হতেই থাকে। এই যে পরিষ্কার হয়ে গেছে। এরপরে আমরা জেনুইন টাটার অয়েল ফিল্টার নিয়ে নিয়েছি। এই যে অয়েল ফিল্টার, অয়েল ফিল্টারের বেশ ভালোই দাম রয়েছে, দেখতে পাচ্ছ হাজার পাঁচ টাকা দাম। এই অয়েল ফিল্টারের সঙ্গে একটা ওরিং থাকে, এই ওরিংটাকে আমরা ফিল্টার অ্যাসেম্বলি যে ক্যাপটা রয়েছে সেখানে ফিটিং করে নিলাম। এবার অয়েল ফিল্টারটাকে আমরা ফিল্টার হেডে বসিয়ে নিলাম। এবার ক্যাপটাকে লাগিয়ে ভালো করে টাইট দিতে হবে। এই দিক দিয়ে অয়েল লিকেজের একটা চান্স থাকে, তো এটাকে একটু ভালো করে টাইট দেবে। এই যে বন্ধুরা, অয়েল ফিল্টার ফিটিং করা হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে যদি নতুন হও প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবে।